পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাসবিহ রয়েছে। ফজর নামাজ সালাম ফেরার পরে যদি আপনি মনে করেন যে আমার মাথার ব্রেনটা দুর্বল, পাগল হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনি এই হাতটা ডাইন হাত মাথায় বুলান। মা বোনরা কান লাগান, আপনারাও এটা করবেন, মাথায় হাত দিবেন ডাইন হাত দেওয়ার পরে বলে ইয়া বাড়িও। বাড়িও কার নাম? সবাই বলি বাড়িওটা কার নাম? আল্লাহর নাম। এই আল্লাহর নামটা হাতটা ডাইন সাইডটা মাথায় লাগানি বলবেন ইয়া বাড়িও, ইয়া বাড়িও, এগারো বার, এগারো বার পড়বেন। ইয়া বাড়িও মাথায় হাত দিয়ে এগারো বার পড়বেন। যদি ইয়া বাড়িও ইয়া বাড়িও যদি ডাইন হাতটা মাথায় ডাইন সাইডে লাগাই যদি পড়েন, আল্লাহ চাইতে তার ব্রেন স্মৃতিশক্তি আল্লাহ পাক মাথার ব্যথা বেদনা দুঃখ দুর্দশা আল্লাহ পাক দূরীভূত করে দিবেন। এরপরে আয়াতাল কুরসি আপনি পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েই সালাম ফিরে ফিরেই আয়াতাল কুরসি আপনি পড়বেন। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, কার নাম? এখানেও আল্লাহর নাম। আল্লাহর নামের আপনি শুকরিয়া আদায় করেন, আয়াতাল কুরসি পড়েন, বুকে ফুল লাগান। তারপরে আপনি ফজর নামাজের তাসবিহগুলো আছে, সিয়াসতের হাদিসের কথা বলছি আমি, বানোয়াটি কথা বলছি না, হাদিসে জয়ীব বলছি না, হাদিসে গরিব বলছি না, হাদিসে আজিজ, সিয়াসতের হাদিসের কথা বলছি। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রেওয়াত কয়েকটা আসছে, তার মধ্যে একটি রেওয়াত বলি। ফরজ নামাজে যখন সালাম ফিরানো হয়ে যাবে, পাঁচ ওয়াক্ত নামাজের কথাই বলছি কিন্তু এইটা মনে রাখবেন, ফরজ নামাজে যখন সালাম ফিরানো হয়ে যাবে, আপনি ফজরের সময় বলবেন হুয়াল হাইয়ুল কাইয়ুম, হুয়াল হাইয়ুল কাইয়ুম, একশো বার। কয়শো বার? আমার সাথে কথা জবাব দেবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। আমি কিন্তু আগেই বলছি ক্লাস চলে, এটা ক্লাস, এই ক্লাস থেকে আপনাদের পড়া তৈরি করে দিচ্ছি, তৈরি করে পড়া আপনারা যদি বাড়িতে বা মসজিদে না করেন তাহলে কিন্তু কিয়ামতের মাঠে ধরা পড়ে যাবেন আপনারা। এই ক্লাসের পড়া আপনাদের তৈরি করে দিচ্ছি আমি। ফজর নামের সময় পড়বেন হুয়াল হাইয়ুল কাইয়ুম, কয়শো বার? একশো বার। সেই সাথে পড়বেন সুবহানাল্লাহ তেত্রিশ বার, সুবহানাল্লাহ পারেন আপনারা? পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। পড়েন আল্লাহু আকবার। কার নাম? এখানেও আল্লাহর নাম। এটা হলো জিকির। সকালবেলাকার তাসবিহ, এটা ফজর নামাজে সালাম ফিরাবো তাসবিহ। এই তাসবিহ পড়ে আপনি দোয়া করেন গা, না করেন গা, আপনি চলে যান, কোনো সমস্যা নেই। রাস্তায় গিয়ে তাসবিহ পড়েন, কথাবার্তার মধ্যে দিয়ে কেমনি তাসবিহ পড়েন আমি জানি না, আর পড়েন কিনা তাও তো আমি জানি না। জোহর নামাজের তাসবিহ রয়েছে, আপনাদেরকে বিরক্ত হচ্ছে নাকি? জোহর নামাজের তাসবিহ রয়েছে ভাই। জোহর নামাজের সালাম ফেরার পরে ওই রকম নিয়মে মাথায় হাত দিয়ে আপনি ইয়া বাড়িও এগারো বার পড়বেন, আয়াতাল কুরসি পড়ে বুকে ফুলিবেন, জোহর নামাজে তাসবিহ পড়বেন হুয়াল আলিউল আজিম। পারেন আপনারা? পড়েন হুয়াল আলিগুল আজিম, হুয়াল আলিগুল আজিম একশো বার। কত বার?
তারপরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এগারো বার করে পড়তে পারেন, কোনো সমস্যা নেই, বা পড়তে হবে। আসরের সময় তাসবিহ আছে, কয়েক তো গেছে, দুইটা গেছে না, তৃতীয় ওয়াক্ত এবার আসরের সময়। এই আসরের সময়কার তাসবিহ আপনি পড়বেন, সালাম ফিরানো হয়ে গেছে, মাথায় হাত বুলাবেন, ইয়া বাড়িও ইয়া বাড়িও এগারো বার তেলাওয়াত করলেন। করার পরে আপনি আয়াতুল কুরসি পড়বেন। মা বোনরা, আপনাদের জন্য একই আমল, কিন্তু পুরুষের জন্য যে আমল আপনাদের জন্য ওই একই আমল কিন্তু আমি বলে দিচ্ছি। আপনারা কান লাগান, আপনারা তো বলেন যে হুজুর আপনার আলোচনা কোরআন ভরে আমরা শুনি, আপনারা কান লাগান, এই আমল আপনারাও করবেন। আসরের সময় সালাম ফিরানোর পরে আসর নামাজ পড়ে, আসর নামাজ পড়ে সালাম ফিরানোর পরে ডাইন সাইডে হাত দিয়ে বলবেন ই ইয়া বাড়িও ইয়া বাড়িও এগারো বার। তারপরে আপনি আয়াতুল কুরসি পড়বেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, এই আয়াতুল কুরসি পড়ে বুকে ফুলিবেন। এরপরে আপনি আসরের সময় সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, আর হুয়ার রহমানুর রহিম পড়েন, হুয়ার রহমানুর রহিম। এই তাসবিহ একশো বার পড়বেন আপনি। এটা হলো আসর নামাজের তাসবিহ গেল। কয়েক তো গেল নামাজ, কয়েক তো মনে থাকে যেন। মাগরিবের সময় এবার আসছে, মাগরিবের নামাজ, সূর্য ডোবা ডোবা ভাব, এই সময় আপনি মনে মনে দোয়া করেন, এই সময়কার দোয়া কবুল হয়। তাও সুবহানাল্লাহ কইবেন না। সূর্য ডোবার পূর্বে যে কোনো দিনে দোয়া কবুল হয়, এর গ্যারান্টি রয়েছে। মাগরিব নামাজ আপনি পড়বেন, পড়ার পরে আপনি ডাইন সাইডে মাথায় হাত দিবেন, ডাইন হাত লাগাই বাম হাত কর গুনবেন, ইয়া বাড়িও এগারো বার, ইয়া বাড়িও এগারো বার। আমি কিন্তু ক্লাসের পড়া শিখাই দিচ্ছি, একেবারে কমপ্লিট করে দিচ্ছি পড়া ইনশাল্লাহ। তারপরে আপনি বলবেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আয়াতুল কুরসি পড়বেন, পরে বুকে ফুল লাগাবেন। এরপরে আপনি সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। তারপরে কি করতে হবে? হুয়াল গফুরুর রহিম, হুয়াল গফুরুর রহিম, হুয়াল গফুরুর রহিম, একশো বার। কয়শো বার? কয়েক তো গেল। এ ভাই কথা কন না কে, কয়েক তো গেল, চার তো গিয়েছে, এখন বাকি থাকে কয়েক তো, এক ওয়াক্ত। মাগরিবের সময় একটা আমল আছে একটা, সেটা হলো এই, যদি মনে করেন আমি আওয়াবিনের নামাজ পড়বো, তাহলে দুই রাকাত করে ছয় রাকাত বা বিশ রাকাত পর্যন্ত পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এই নামাজের ফজিলতের কথা আজকে বর্ণনা করা আমার সময় নাই। আওয়াবিনের নামাজ, এই নামাজ ছয় রাকাত পড়তে হয় কমপক্ষে। এই নামাজ দুই রাকাত করে ছয় রাকাত পড়তে হয়। মাগরিব নামাজের সুন্নতের পরে দুই রাকাত করে ছয় রাকাত, তারপর দুই রাকাত নফল পড়বেন। এই নিয়মে আওয়াবিনের নামাজ আপনি ছয় রাকাত পড়বেন, এটা নফল নামাজ।
একসঙ্গে চার রাকাতে নিয়ত করা যায়। সুন্নতে জায়দা যে ক্যাটাগরিতে পড়া হয়, আসরের আর এশার নামাজের পূর্বে, আসর নামাজের পূর্বে, এশার নামাজের পূর্বে, এই দুই ওয়াক্ত নামাজের পূর্বে চার রাকাত করে সুন্নত নামাজ আছে। আসর নামাজের পূর্বে আছে চার রাকাত নামাজ, এশার নামাজের পূর্বে আছে চার রাকাত নামাজ। এই চার রাকাত চার রাকাত নামাজের কোনো তেমন একটা গুরুত্ব নাই। তবে এই সুন্নতের নাম হলো সুন্নতে জায়দা। এই সুন্নতে জায়দা যদি কোনো ব্যক্তি পড়ে গুনাহ হবে না, সোয়াব হবে। পড়লে সোয়াব, না পড়লে গুনাহ নাই। আগে ফুরফুরা শরীফের হুজুররা, পীর মাশায়েখেরা বলতো জুমার নামাজের পূর্বে আখিরি জোহর চার রাকাত পড়ার কথা বলতো, আখিরি জোহর চার রাকাত। আবার বলতো যে ফরজ পরিসরে আবার দুই রাকাত পড়বে, ওয়াক্তর নামাজ সুন্নত, ওয়াক্ত নামাজ দুই রাকাত পড়বা। এখন এটা পড়া হয় না। কাল পাত্রভেদ বুঝি আলেম ওলামা মাসলা মাসাইল কোরআন হাদিস ইজমা দিয়ে বুঝাইয়ে সুঝাইয়ে এখন লাইন যে পরিমাণ করলে হয় ওই পরিমাণ নেওয়া হয়েছে। তাই তো মানুষ জুমার ফরজ পরে চার রাকাত সুন্নত না পড়ে বাড়া চলে যায়। কত বড় হতভাগা, চার রাকাত নামাজ পড়ার নিয়ম জানে না, চার রাকাত নামাজ পড়ার নিয়ম জানে না। জুমার দুই রাকাত ফরজ পরিসারে চার রাকাত বাদাল জুমার সুন্নত রয়েছে, এই সুন্নত পড়ার নিয়ম জানে না, তাই দোয়া করার পূর্বে উঠে বাড়া চলে যায়। কত বড় হতভাগা মানুষ আমরা হয়েছি, আমরা এত হতভাগা হয়েছে, হায় হায় কুপড়া কপাল আমাদের। অথচ চার রাকাত নামাজ পড়তে হয় বাধ্যতামূলক, যেন তেন সুন্নত নয় যে না পড়লে কিছু হবে না তা না। জুমার নামাজ দুই রাকাত ফরজ পড়ার পর চার রাকাত বাদাল জুমা পড়া রাসূলের সুন্নত, এই সুন্নত ত্যাগ করা যাবে না। ত্যাগ করলে গুনাহ কবিরা হবে। ত্যাগ করলে কি হবে? জোরে বলি, ত্যাগ করলে কি হবে? গুনাহ কবিরা হবে। এতগুলো লোক যদি মেয়ামা করে তাহলে হবে নাকি? কত পাঁচটা জব দেওয়া লাগবে আর সালের মতো। এবার আসুন পঞ্চম নম্বর এশা, পঞ্চম নম্বর ওয়াক্ত এশার নামাজ কয় রাকাত পড়বো? আমি ইচ্ছা করলে সুন্নত পড়তে পারি, সমস্যা নেই। সুন্নত পড়লে নফল পড়লে অনেক রাকাতই শত রাকাত পর্যন্ত হয়। তো সাধারণত এশার নামাজ যখন আমরা যেখানেই পড়ি না কেন চার রাকাত এশার নামাজ আমরা পড়ব। সে নামাজ চিন্তা করতে হবে জামাতে পড়ার জন্য। এই নামাজ পড়ার পরে সালাম ফিরলেন, ডাইন হাত মাথায় লাগালেন, ইয়া বাড়িও এগারো বার পড়লেন। কি পড়তে হবে? ইয়া বাড়িও। তারপরে কি পড়তে হবে? আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। এটা কার নাম? এটা পরে বুকে ফুলিবেন। এরপরে আপনি সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, তারপরে পড়বেন আপনি হুয়াল লাতিফুল খবির, হুয়াল লাতিফুল খবির। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এই একশো বার হুয়াল লাতিফুল খবির তাসবিহ পড়তে হবে। আপনি মনে করেছেন দুনিয়ায় আসছি আমরা মুসলমান, মুসলমান হিসাবে লিঙ্গের মাথা কেটে মুসলমানই নিয়েছি, বা দাওয়াত দিয়ে অনেক লোকে খাওয়া দাওয়া দিয়েছি, দুই চারটে পোশাক আদি নিয়েছি, থাল বাটি ঘটি নিয়েছি, টাকা পয়সা কিছু হয়ে নিয়ে পাস হয়ে গেছে, আর মরে গেলে পরে মাটিতে থুয়ে আসবে গরুর মতো, যথেষ্ট না। আপনার সময় কতকাল তা বলা যাচ্ছে না।